হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি বানাবো নতুন একটা রেসিপি। শিমের বীজ দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি শিমের বীজ। যে শিমগুলো একটু পেকে যায় তার দানাগুলো আমি বের করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব সামান্য হলুদ। আলুগুলো নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব রসুন কুচি। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব শিমের দানাগুলো। শিমের দানাগুলো আমি পেঁয়াজের সাথে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ডিপ করে ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। এই সব মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দেব টমেটো পিউরি। টমেটোটা আগে আমি সেদ্ধ করে নিয়ে মিক্সিতে পিষে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য জল। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য গরম মশলা আর দিয়ে দেব ধনেপাতা কুচি।
দেখো বন্ধুরা, রান্নাটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, পাকা শিম আমরা অনেকেই ফেলে দিই, তার ভেতর থেকে বীজটা বার করে যে এত সুন্দর একটা সবজি রান্না করা যায় সেটা আমাদের অনেকেরই জানা নেই। গরম ভাতের সাথে খাওয়ার জন্য শিমের দানা আর আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা।